এক্ষুনি শুনতে পাবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি সামাইলা মেহজাবিন শায়লা। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, প্রধান উপদেষ্টার কার্যালয়ে চিঠি পাওয়ার পর থেকে নির্বাচনের প্রস্তুতি জোরদার করা হয়েছে। আগামী ফেব্রুয়ারি মাসে রমজানের আগে যাতে নির্বাচন হয় তার জোর প্রস্তুতিও চলছে। ত্রয়োদশ জাতীয় নির্বাচন উপলক্ষে আজ সকালে রাজশাহী আঞ্চলিক লোক প্রশাসন কেন্দ্রে রাজশাহী অঞ্চলের নির্বাচন কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভার আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। সিইসি বলেন, হালনাগাদ ভোটার তালিকা প্রণয়নের কাজ শেষ হয়েছে, শিগগিরই তা প্রকাশ করা হবে। এছাড়া সীমানা নির্ধারণের আবেদনের পরিপ্রেক্ষিতে যাচাই বাছাই শেষে কমিশন খসড়া প্রকাশ করেছে। আগামীকাল থেকে চূড়ান্ত নির্বাচনী সীমানা নির্ধারণের শুনানি শুরু হচ্ছে। বৃহস্পতিবার পর্যন্ত শুনানি চলবে। নিরপেক্ষ ভোট বিষয়ে তিনি বলেন, এখনকার নির্বাচন কমিশন কোনো পক্ষপাতিত্ব করছে না। সিইসি আরও বলেন, স্ট্রাইকিং ফোর্স নয়, সেনাবাহিনীকে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যদের মধ্যে অন্তর্ভুক্ত করার জন্য কাজ করা হচ্ছে। সেনাবাহিনী যাতে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সংজ্ঞায় অন্তর্ভুক্ত হয় সে ব্যবস্থাও নেওয়া হচ্ছে। জেলা প্রশাসক বা পুলিশ সুপার যারা এর আগে নির্বাচনের দায়িত্বে ছিল তাদের পদায়নের চিন্তা নেই। ভোট কেন্দ্র দখল করলে পুরো ভোট বাতিল করা হবে। এ সময় রাজশাহীর আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা দেলোয়ার হোসেন সহ নির্বাচন কার্যালয়ে বিভিন্ন স্তরের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটির অতিরিক্ত মহাপরিচালক মোহাম্মদ আশরাফ হোসেন বলেছেন, বিশ্ব শ্রমবাজারে টিকে থাকতে হলে দক্ষতার কোনো বিকল্প নেই। দক্ষ হয়ে বিদেশে গেলে কেবল নিজের ভাগ্য বদলাবে না, দেশের অর্থনীতিতেও গতি আসবে, সম্মান ও অর্থ দুটোই মিলবে। তিনি আজ সকালে রাজশাহী জেলা শিল্পকলা একাডেমির মিলনায়তনে আয়োজিত মানব সম্পদ উন্নয়ন ও নিরাপদ অভিবাসন প্রেক্ষিত সৌদি আরব শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। তিনি বলেন, গত এক বছরে দেশে একত্রিশ বিলিয়ন ডলার রেমিটেন্স এসেছে, যা পূর্ববর্তী বছরের তুলনায় সাতাশ শতাংশ বেশি। এই রেমিটেন্স প্রবাহকে অচিরেই পঞ্চাশ বিলিয়ন ডলারে উন্নীত করা সরকারের লক্ষ্য। জেলা প্রশাসক আফিয়া আক্তারের সভাপতিত্বে সেমিনারে পুলিশ সুপার ফারজানা ইসলাম, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি টুকটুক তালুকদার সহ অনেকেই বক্তব্য রাখেন। জেলা প্রশাসন ও রাজশাহী কারিগর প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি আয়োজিত এই সেমিনারে ভবিষ্যৎ পেশা নিয়ে স্বপ্ন দেখা তরুণ তরুণী, অভিভাবক এবং বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।
রাজশাহী থেকে প্রকাশিত সংবাদপত্রগুলোর সার্বিক অবস্থা এবং গণমাধ্যমের সামগ্রিক পরিস্থিতি পর্যবেক্ষণে দিনব্যাপী পরিদর্শন কার্যক্রম পরিচালনা করেছেন সরকারের চলচ্চিত্র ও প্রকাশনা অধিদপ্তরের ডিএফপির একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। আজ সকালে থেকেই দিনব্যাপী এই কার্যক্রমের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন ডিএফপির পরিচালক বিজ্ঞাপন ও নিরীক্ষা রিফাত জাফরিন। দলে আরও ছিলেন সরকারি পরিচালক নিরীক্ষা মোহাম্মদ শরীফুল ইসলাম এবং প্রদর্শক এনামুল হক। ডিএফপির সূত্রে জানা গেছে, এটি তাদের নিয়মিত কার্যক্রমের একটি অংশ। এই পরিদর্শনের মূল উদ্দেশ্য হল স্থানীয় পর্যায়ে প্রকাশিত সংবাদপত্রগুলোর সরকারি নীতিমালা, যেমন পত্রিকার নিয়মিত প্রকাশ, যথাযথ সার্কুলেশন বা প্রচার সংখ্যা প্রদর্শন এবং কর্মীদের বেতন কাঠামো মেনে চলছে কিনা তা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা। এ সময় রাজশাহী থেকে প্রকাশিত দৈনিক সংবাদপত্রগুলোর সম্পাদকদের নিয়ে গঠিত রাজশাহী এডিটর্স ফোরামের সদস্যরাও উপস্থিত ছিলেন। বাংলাদেশে জামাত ইসলামের কেন্দ্রীয় সরকারি সেক্রেটারি জেনারেল ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেটের সদস্য মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন, বাংলাদেশকে সুখী সমৃদ্ধ একটি দেশ হিসেবে গড়ে তুলতে সততা, স্বচ্ছতা ও যোগ্যতা জরুরি। যেদিন এই তিনটির সমন্বয় ঘটবে সেদিন বাংলাদেশ হবে সোনার বাংলাদেশ। সেদিন বাংলাদেশে থাকবে না কোনো চাঁদাবাজ, দুর্নীতিবাজ। আজ বিকেলে সিরাজগঞ্জের রবীন্দ্র বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের নবীনবরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথাগুলো বলেন। বিশ্ববিদ্যালয় একাডেমিক ভবন তিন এর মিলনায়তনে ইসলামী ছাত্র শিবির রবীন্দ্র বিশ্ববিদ্যালয় শাখা আয়োজিত নবীনবরণের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্ল্যানিং ও ডেভেলপমেন্ট সেক্রেটারি রিয়াজুল ইসলাম, ইসলামী ছাত্র শিবির সিরাজগঞ্জের জেলা শাখার সভাপতি আব্দুল আজিজ এবং সেক্রেটারি রেজওয়ানুল শোয়েব। সবশেষ আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি এবং সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। সন্ধে ছয়টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল সাতানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা তেতাল্লিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।